আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহ তো দোয়া কবুল করেন, তবে আমি কেন পাচ্ছি না? এই প্রশ্নটা কি কখনো আপনার হৃদয়ে এসেছিল? আপনি হয়তো বহুদিন ধরে কাঁদছেন, হাত তুলে আল্লাহকে ডাকছেন, কিন্তু ফল পাচ্ছেন না। তাহলে থামুন, একটু সময় দিন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি এই তিনটি মারাত্মক ভুল করছি কিনা? দোয়া মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি এমন একটি এবাদত যার মাধ্যমে বান্দা সরাসরি তার প্রভুর দরবারে আবেদন জানায়। কিন্তু অনেক সময় আমরা দোয়া করি, চোখের পানি ফেলি, গভীর আন্তরিকতায় প্রার্থনা করি, তবু দোয়া কবুল হয় না। তখন মনে হয় আল্লাহ কি আমাদের ডাক শুনছেন না? আসলে আল্লাহ তো প্রতিটি আহ্বান শুনেন। তবে দোয়া কবুলের কিছু শর্ত ও বাধা আছে, যেগুলো আমাদের যাচাই করা উচিত। এই ভিডিওতে আমরা জানব দোয়া কবুল না হওয়ার পিছনে কোন তিনটি বড় ভুল আমাদের অজান্তেই হয়ে যেতে পারে, যেগুলোর কারণে আমাদের প্রার্থনা আকাশে পৌঁছেও ফিরে আসে। এক নাম্বার ভুল হল গুনাহ ও হারাম থেকে নিজেকে না সরিয়ে দোয়া করা। দোয়া তো এক ধরনের আল্লাহর দরবারে আরজি পেশ। আপনি যদি একই সাথে আল্লাহকে ডাকেন, আবার তার আদেশ অমান্য করেন, তাহলে কি সত্যি আপনি দোয়ার প্রতি আন্তরিক? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ শুধু মুত্তাকিদের দোয়া কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম খাবার, হারাম পোশাক ও হারাম উপার্জনে থাকা ব্যক্তি দোয়া করলে কিভাবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন? নিজেকে এখনোই জিজ্ঞেস করুন, আমার উপার্জন হালাল কিনা? আমি কি গীবত, অপবিত্রতা, চোখের জিনা ইত্যাদিতে লিপ্ত কিনা? আমি কি নাফরমান কাজ করতে করতেই দোয়া করছি কিনা? এর সমাধান হল গুনাহ থেকে তওবা করুন, হালাল ও পরিশুদ্ধ জীবনে ফিরে আসুন, নিজের চরিত্র ও আমলের পবিত্রতা রক্ষা করুন। দুই নাম্বার ভুল হল অধৈর্য হওয়া এবং তাড়াহুড়া করে ফল পাওয়া। আজ দোয়া করলাম, কাল রেজাল্ট না পেলে বললাম আল্লাহ তাআলা শুনছেন না। এটা তো দোয়ার আদবই না। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যদি না সে তাড়াহুড়া করে এবং বলে দোয়া করলাম কিন্তু কবুল হয়নি। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি।
এর সমাধান হল দোয়া করুন আস্থা, ধৈর্য ও ইতিবাচক বিশ্বাস নিয়ে। মনে রাখুন, প্রতিটি দোয়ার উত্তর হয়, তবে সময় ও পদ্ধতি আল্লাহ তাআলা নির্ধারণ করেন। তিন নাম্বার ভুল হল অন্তরহীন মনের অনুপস্থিতি সহ দোয়া করা। দোয়া তো শুধু মুখের কিছু শব্দ নয়, এটা অন্তরের কান্না, হৃদয়ের আকুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এমন দোয়া কবুল করেন না যা গাফেল ও অমনোযোগী অন্তর থেকে আসে। অনেকেই শুধু মুখে বলে আল্লাহ আমাকে দাও, কিন্তু হৃদয় দিয়ে চাই না, চোখে পানি নেই, মনে ভয় নেই, অন্তরে আশা নেই। এটাই কি দোয়া? এর সমাধান হল নামাজের পরে তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে গিয়ে দোয়া করুন। আল্লাহর গুণাবলী স্মরণ করে কেঁদে নিজের অক্ষমতা প্রকাশ করে দোয়া করুন। এমনভাবে বলুন যেন আপনি ছাড়া আর কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মূল। আজ থেকেই এই তিনটি ভুল থেকে ফিরে আসুন, হালাল পথে থাকুন, ধৈর্য ধরুন, মন ও চোখ কাঁদিয়ে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছবেই, হয়তো আজ না কাল, কিন্তু আল্লাহ তাআলা আপনার চোখের পানিকে বৃথা যেতে দেন না। আল্লাহ তাআলা আমাদের সকল মনের আশা পূরণ করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন।